Bongo Tv, ওই চুলখোলা বিয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরতে ধরি না।
রাজ্য পুলিশ এখনো যে তাকে গ্রেপ্তার করেনি, ছেড়ে রেখেছে, এটা নিন্দাজনক।
আর Bongo Tv ঠোঁট পালিশ লাগিয়ে মাথার চুল খুলে ওই মেয়েটাও আর ইন্টারভিউ নিচ্ছে।
লিপস্টিক দেওয়া, চুল খোলা, এই কথাটার মধ্য দিয়ে অত্যন্ত কুৎসিত পিতৃতান্ত্রিক প্যাট্রিয়ার্কিক্যাল ভাষা ব্যবহার করেছেন। তারপরে তোমার চরিত্র হনন করবার জন্য যে ল্যাঙ্গুয়েজ, দেহ ব্যবসায়ী যে শব্দটা বলেছেন, এটা তোমার পরিবার মানে মানুষের কাছে কতটা কষ্টদায়ক, তোমার স্বামীর কাছে কতটা কষ্টদায়ক, তোমার একটা ছেলে আছে তার কাছে কতটা কষ্টদায়ক। তো নৌসাদের থেকে খুব একটা আশা করো না, কারণ নৌসাদ রাজনৈতিকভাবে বিক্রি হয়ে যাওয়া, হয়তো তুমি যে কাজটা করছো সেটা বিচার ব্যবস্থা পর্যন্ত স্বীকৃতি দিচ্ছে, কারণ এটাই নিয়ম। ধরো সংবিধানের উনিশ নম্বর ধারায় তোমার মত প্রকাশের অধিকার আছে, সরকারের আলোচনা সমালোচনা করার এখতিয়ার আছে। কিছু লয়ার লেলিয়ে দিলাম, কিছু পুলিশ লেলিয়ে দিলাম, মিথ্যে মামলা করলাম, ধর্মগুরুদের নামিয়ে দিলাম, এটা কিন্তু আমি তোমায় বলছি আজকে শাসক তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে না। যেদিন শাসক তৃণমূল কংগ্রেস বিরোধী হবে সেদিন বুঝবে যে মানে সরকার বিরোধী যে আওয়াজ সেটা কতটা জরুরি। গর্জে উঠতে হবে এবং এই ধরনের ধর্মগুরুদের কথা শোনা যাবে না, এদেরকে পরিষ্কার ডিফাই করতে হবে এবং এদেরকে বুঝিয়ে দিতে হবে যে না, মানুষ হিসাবে যতদিন তোমার ওই প্রাণ থাকবে ততদিন লড়ে যেতে হবে। না, এরা তোমাকে ঘরে বসিয়ে দিতে চাইছে, এরা তোমার মুখটা বন্ধ করে দিতে চাইছে, তুমি যাতে স্বাধীনভাবে নিজের প্রতিষ্ঠা করতে প্রতিষ্ঠিত না হতে পারো সেটা তারা চাইছে। এবং এর পেছনে পরিষ্কার যে শাসক শাসন তাদের ভূমিকা আছে, কারণ তারাই রাস্তা দেখিয়েছে।
যেভাবে হুজুরের একের পর এক আক্রমণ, ইয়াসিন কার্যত মৌলানা, তার একের পর এক আক্রমণ, অপরদিকে দেখা যাচ্ছে কোর্টের মধ্যে আমার উপর যে অত্যাচার, ধারাবাহিকভাবে এই অত্যাচার, তাহলে কি এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ঘরে ঢুকে যাওয়া উচিত? এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সাংবাদিকতা ছেড়ে দেওয়া উচিত? কি বলছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী? দীর্ঘদিন ধরে তিনি বিশ্লেষণ করছেন। স্যার, আমার উপর আক্রমণ শুধুমাত্র পলিটিক্যাল দিক থেকে নয়, আমি বলছি ধর্মীয় গুরুরাও আক্রমণ, মানে ধর্মীয় গুরু তিনিও জলসায় বসে আক্রমণ করছে আমার পোশাক নিয়ে, আমার চুল নিয়ে। তিনি আবার বলছেন আমাকে একদম নোংরা কটাক্ষ করছেন, মানে যে কটাক্ষ সাধারণত আমাদের আমরা মুখেও আনি না, সেই ধরনের আক্রমণ। এর পিছনে রাজনৈতিক অঙ্ক থাকতে পারে, বা আমার কি সাংবাদিকতা ছেড়ে দেওয়া উচিত? কারণ আমি সংখ্যালঘু সমাজ থেকে উঠে এসেছি, আপনি জানেন আমার বিষয়টা।
না দেখো, পরিষ্কার আমি প্রথমত আমি শুধু নিন্দা করব তা নয়, রাজ্য পুলিশ এখনো যে তাকে গ্রেপ্তার করেনি, ছেড়ে রেখেছে, এটা নিন্দাজনক। মানে পঙ্কজ দা সামান্য একটা কথা বলেছিল, তার জন্য পঙ্কজ দত্তকে আইজি থাকা সত্ত্বেও তাকে যেভাবে বটতলা থানা ডেকে নিয়ে গিয়ে হেনস্থার সম্মুখীন হতে হয়েছিল, আর তুমি একটা গরিব ঘরের সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়ে, লড়াই করছো, মিডিয়াতে এসেছো, কষ্ট করে নিজেকে তৈরি করছো, তোমার একটা এডিটোরিয়াল পলিসি থাকতে পারে, যে পলিসি একদম বলা যায় যে গণতন্ত্রের পক্ষে সাযুজ্যপূর্ণ। তার কারণ গণতন্ত্রে শাসকের তাবে তাবেদারি করা হয় না, গণতন্ত্র সবসময়ই সংবাদ মাধ্যমের ভূমিকা হলো অত্যন্ত প্রহরীর মতন, শাসক দলকে প্রশ্ন করতে হয়, শাসন ব্যবস্থাকে প্রশ্ন করতে হয়, ক্ষমতাকে প্রশ্ন করতে হয়, যেটা তোমরা করো। এবং
এখানে একটাই শুধু আপনার কথা নিয়ে বলবো, যেটা আমরা করি শুধু স্যার এইটা না, কুণাল ঘোষ যখন আমার বিরুদ্ধে যখন মামলা করেছিলেন, কার্যত আমার রায়ের কপিতে লেখা আছে যে একটা সাংবাদিক বিরোধী দলের মুখপাত্র হিসেবে কাজ করবে, ওনারা যখন বলেছিলেন সেটাই কাজ, বিচারপতি বলেছিলেন এটাই একটা সাংবাদিকের কাজ হওয়া উচিত।
ফলে তুমি বুঝতেই পারছো যে তুমি যে কাজটা করছো সেটা বিচার ব্যবস্থা পর্যন্ত স্বীকৃতি দিচ্ছে, কারণ এটাই নিয়ম। ধরো সংবিধানের উনিশ নম্বর ধারায় তোমার মত প্রকাশের অধিকার আছে, সরকারের আলোচনা সমালোচনা করার এখতিয়ার আছে, কিন্তু যেভাবে শাসক দল, প্রশাসন, পুলিশ এবং কিছু লয়ার এবং তার সাথে সাথে ধর্মীয় গুরুরা যেভাবে নেমে পড়েছে তোমার বিরুদ্ধে, এটা অত্যন্ত নক্কারজনক। এর অনেকগুলো দিক আছে, আমি সেই দিকগুলো প্রথমে বলবো যে দেখো, তোমা তুমি একটা গরিব ঘরের মেয়ে, তুমি যে লড়াইটা লড়ছো সেই লড়াইটাকে কুর্নিশ না জানিয়ে শাসক দলের তরফ থেকে তোমাকে দুর্মুষ করবার জন্য যেভাবে নাজেহাল করা হয় মামলা মোকদ্দমা করে, সেটা নিন্দার ভাষা নেই। এর এর বিচার কিন্তু এখন হবে না, এর বিচার হবে যদি আজকে শাসক আগামী দিনে বিরোধী হয়, তখন মর্মটা বুঝবে, সেদিন বুঝতে পারবে যে এই সরকারের বিরোধী অবস্থান মিডিয়ার কেন দরকার। মনে রাখবে, দু হাজার দুই সাল থেকে আমি যখন ধারাবাহিকভাবে বামেদের বিরুদ্ধে বলতাম, মানে অন্যায় অবিচারের বিরুদ্ধেই বলতাম, সেদিন বামেরা বুঝতে পারেনি। আজকে এগারো সালের পর থেকে যখন আজকের শাসক দলের বিরুদ্ধে আমি সোচ্চার হই, অন্যায় অবিচারের অত্যাচার বা প্রশ্ন করি, আজকে বামেদের মধ্যে অনেকেই বোঝে যে না, বিশ্বনাথবাবুকে সেদিন আমরা গাল মেরে গাল গালাগালি করেছি, হ্যাঁ, এবং শুধু তাই নয়, আমার বিশ্ববিদ্যালয়ে আমেরিকা টাকায় সে বললো যে চলছে না, চলবে না, এই স্লোগানের সম্মুখীন আমাকে হতে হতো। ফলে আজকে কিন্তু সেই বামপন্থীরা বোঝেন যে না, সেদিনেও উনি শাসন ব্যবস্থাকে প্রশ্ন করেছেন, আজও প্রশ্ন করছেন, রাজ্যের শাসকদেরও প্রশ্ন করছেন, কেন্দ্রের শাসকদের প্রশ্ন করছেন। এটি আমাদের কাজ। মানে শাসক দলের দালালি করার মধ্য দিয়ে কোনো রিপোর্টিং হয় না। ফলে তুমি যে কাজটা করছো, শাসক দলকে প্রশ্ন করছো, সমালোচনা করছো, শাসন ব্যবস্থাকে প্রশ্ন করছো, ফলে এইখানে উৎসাহিত তোমাকে না করে তোমাকে মানে কিছু লয়ার লেলিয়ে দিলাম, কিছু পুলিশ লেলিয়ে দিলাম, মিথ্যে মামলা করলাম, ধর্মগুরুদের নামিয়ে দিলাম, এটা কিন্তু আমি তোমায় বলছি আজকে শাসক তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে না। যেদিন শাসক তৃণমূল কংগ্রেস বিরোধী হবে সেদিন বুঝবে যে মানে সরকার বিরোধী যে আওয়াজ সেটা কতটা জরুরি, বিরোধী দল হিসাবে তখন বুঝতে পারবে। এবং একই সাথে আমি যেটা অরিড, দেখো তুমি একটা মহিলা, আমাদের সমাজের নারীদের কিন্তু প্রতিবাদ আসলো না। মানে একটা পিতৃতান্ত্রিকতার মানসিকতার থেকে সেই ধর্মীয় গুরু তোমাকে এই ধরনের মন্তব্য করেছে, চুল খোলা কথাটা মধ্য দিয়ে উনি অত্যন্ত কুইঙ্গিত করেছেন, লিপস্টিক দেওয়া, চুল খোলা এই কথাটার মধ্য দিয়ে অত্যন্ত কুৎসিত পিতৃতান্ত্রিক প্যাট্রিয়ার্কিক্যাল ভাষা ব্যবহার করেছেন। তারপরে তোমার চরিত্র হনন করবার জন্য যে ল্যাঙ্গুয়েজ, দেহ ব্যবসায়ী যে শব্দটা বলেছেন, এটা তোমার পরিবার মানে মানুষের কাছে কতটা কষ্টদায়ক, তোমার স্বামীর কাছে কতটা কষ্টদায়ক, তোমার একটা ছেলে আছে তার কাছে কতটা কষ্টদায়ক, তোমাকে যারা ভালোবাসে, তোমার সান্নিধ্যে আছে, সান্নিধ্যে আছে তাদের কাছে কতটা কষ্টদায়ক। একটা মেয়ের মানে একেবারে মানে আদালতও একটি মেয়ের ছবি তপন সিনহার ছিল, ঋতুপর্ণ ঘোষের ছবি আমরা দেখেছি দহন। বিশ্বাস করো, তোমাকে মনে হচ্ছিল দহনে সেই চরিত্র যেখানে তোমাকে প্রতিনিয়ত দংশন করা হচ্ছে, এবং সমাজের পিতৃতান্ত্রিক সমাজে থেকে প্রতিবাদ আসছে না। পিতৃতান্ত্রিক সমাজের নারীবাদী সংগঠনগুলো কোথায় গেল? কোথায় গেল নারীবাদী সংগঠনগুলো? কোথায় গেল বিশ্ববিদ্যালয়ের উইমেন স্টাডি সেন্টারগুলো? কোথায় গেল মানে মহিলাদের সচেতন করার জন্য লোকগুলো কোথায়? আমি তোমায় খুব দুঃখের সাথে বলছি, পশ্চিমবাংলার অধঃপতন নানা দিক থেকে ঘটেছে। তোমার ঘটনাটা আরেকবার ইঙ্গিত করে পশ্চিমবাংলার মেয়েরা নিরাপদ নয়। তোমার ঘটনাটাকে আরেকবার প্রমাণ করে যে পিতৃতান্ত্রিক সমাজে নারীর এখতিয়ার নেই তার মতন করে বেশভূষা পরা। তোমার ঘটনাটা প্রমাণ করে যে ধর্ম কিভাবে মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিতে চাইছে, ধর্মীয় গুরুরা কতটা অন্যায়ভাবে একটা ধর্মের মেয়েদেরকে পরিষ্কার ঘরের মধ্যে আটকে রাখতে চাইছে, এবং তোমার ঘটনাটা প্রমাণ করে যে রাজ্যে পুলিশ প্রশাসন বলে কিছু নেই। পঙ্কজ দত্তের ব্যাপারে পুলিশ যত সক্রিয়, তোমার ঘটনার ওই ধরনের মন্তব্য করে জেলে ফেলে রাখার কথা ছিল, জেলে না ফেলে রেখে কার্যত বলা যায় যে মানে তুই দেখি মুই দেখির যে ভূমিকা নিচ্ছে, কোনো ভূমিকাই নেয়নি। ফলে এটা অত্যন্ত নক্কারজনক। আমি জানি না কলকাতা হাইকোর্ট থেকে তুমি কোনো রেহাই মানে রেয়াত পাবে কিনা, আমি মাননীয় বিচারপতিদের কাউকেই জানি না, কিন্তু আমি তাদের কাছে আবেদন করব যে অন্ততপক্ষে পিতৃতান্ত্রিক সমাজের যে দুরবস্থা, একটা মুসলিম পরিবারের মহিলা মেয়ে, সে গরিব পরিবারের হাওড়া থেকে এসে যে লড়াই করছে, সাংবাদিকতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে, তাকে মানে একেবারে গোড়ায় কোপ দিয়ে মেরে ফেলতে চাইছে, তাকে ঘরে ঢুকিয়ে দিতে চাইছে, তাকে যেভাবে স্তব্ধ করে দিতে চাইছে, আমার বিশ্বাস যে কলকাতা হাইকোর্ট থেকে কোনো একটা রেহাত রেয়াত তুমি পাবে, কোনো একটা সুরাহা তুমি পাবে। বিচারপতিরা নিশ্চয়ই ভারতবর্ষের সংবিধান এবং আইনের পরিধিতে তোমাকে নিশ্চয়ই কোনো একটা সুরাহা দিবে, কারণ রাজ্য সরকার সুরাহা দিতে পারলো না, পুলিশ সুরাহা দিতে পারলো না, অবিচার হলো তোমার বিরুদ্ধে, অন্যায় হলো তোমার বিরুদ্ধে, সমাজ তোমার বিরুদ্ধে মানে যে অন্যায় হলো তার প্রতিকার করতে পারলো না, নারীবাদী সংগঠনগুলো তোমার মানে অন্যায় অবিচারের প্রতিদান করতে পারলো না, কেবলমাত্র তুমি শাসক দলকে প্রশ্ন করো বলে। আজকে আজকে যে পরিস্থিতি তৈরি করেছে শাসক দল, তো মানে এই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে, ইউটিউবারদের বিরুদ্ধে, আগামীকাল যখন শাসক দল বিরোধী দলের জায়গায় যাবে সেদিন এর মর্মটা বুঝতে পারবে। আজকে ওদের শাস্তি কিছুতেই দেওয়া যাবে না, যেদিন ক্ষমতা হারিয়ে বিরোধী দলের শিবিরে বসবে সেদিন বুঝতে পারবে যে স্বাধীন সংবাদ মাধ্যমের কতটা গুরুত্বপূর্ণ, শাসককে প্রশ্ন করা যে সংবাদ মাধ্যম তার গুরুত্ব কতটুকু গুরুত্বপূর্ণ। আজকে যারা তেল মারছে, আজকে যারা মুখ্যমন্ত্রীর আশপাশে ঘুরে বেড়াচ্ছে তারা সম্পদ, নাকি যারা শাসন ব্যবস্থা ত্রুটি বিচ্যুতি তুলে ধরছে তারা সম্পদ, সেদিন সেটা বুঝতে পারবে। এবং এক
আমি একটা কথা শুধু বলবো স্যার, আমাদের এই সংখ্যালঘু সমাজ যদি বলি আমি, সেখানে ফিরহাদ হাকিমের মেয়েদেরকে নিয়ে কোনো কথা হয় না। সেখানে আমি বলছি স্যার, যারা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত তহা সিদ্দিকীর মেয়েদেরকে নিয়ে কোনো কথা হয় না, আরো সব ধর্মীয় গুরু তাদের মেয়েদেরকে নিয়ে কোনো কথা হয় না। তাহলে আমরা কি গরিব বলে, আমরা কি গ্রাম থেকে উঠে এসেছি বলে, আজকে কলকাতায় স্ট্রাগল করছি বলে, তাহলে আমাদের বিরুদ্ধে এত নিদান কেন হবে স্যার? যেভাবে উনি মন্তব্য করেছেন, কার্যত রাস্তায় বেরোলে এই যে তিনি একটা সম্প্রদায়কে টার্গেট করেছেন, তারা তো আমার পেছনে, মানে আমি তো রীতিমতো আরো আক্রমণ হতে পারি স্যার। আমি যে ফিল্ড করি স্যার, আমি বাড়িতে বসে কোনো খবর করি না, ফিল্ডে ওয়ার্ক করি পুরো। তো তাহলে এরা কি করতে চাইছে?
না, এরা তোমাকে ঘরে বসিয়ে দিতে চাইছে, এরা তোমার মুখটা বন্ধ করে দিতে চাইছে, তুমি যাতে স্বাধীনভাবে নিজের প্রতিষ্ঠা করতে প্রতিষ্ঠিত না হতে পারো সেটা তারা চাইছে। এবং এর পেছনে পরিষ্কার যে শাসক শাসন তাদের ভূমিকা আছে, কারণ তারাই রাস্তা দেখিয়েছে, তারাই পুলিশ প্রশাসনকে লেলিয়েছে, তারাই তোমার মুখটা স্তব্ধ করবার চেষ্টা করেছে, ফলে তাদের ভূমিকাটাই পেছনে আছে। অ্যাকচুয়ালি আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে দেখো, মানে যারা প্রভাবশালী তাদের বিরুদ্ধে কিন্তু এই ধর্মীয় নেতারা বলবেন না, কারণ ওই তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা মানে তোমাদের কমিউনিটির, তাদের মেয়েদেরকে নিয়ে যদি বলে তাহলে দু মিনিটের মধ্যে জেলে পাঠিয়ে দিবে। ফলে মানে প্রভাবশালী পরিবারের যে মেয়েরা আছে, যারা জনক্ষেত্রে আছে, যারা রাজনীতি করেন, যারা তোমার মতন চুল খুলেই মানে রাজনীতি করেন, তোমার মতন পোশাক পরেই রাজনীতি করেন, তাদের নিয়ে বলবার মতন ক্ষমতা তাদের নেই। তার কারণ তারা কাপুরুষ এবং তারা মানে কেবলমাত্র গরিব ঘরের যারা তোমাদেরকে টার্গেট করে। এবং একই সাথে তোমরা যেহেতু সমাজে ন্যায় অন্যায়ের প্রশ্নটাকে সামনে আনো, শাসকের অবিচার অন্যায় অন্যায় অত্যাচারকে তোমরা সামনে আনো, মানে তোমাদের মুখটাকে বন্ধ করতে চায়। কিন্তু যারা মানে ক্ষমতাবান, প্রভাবশালী নেতা, মন্ত্রী তোমাদের কমিউনিটিতে বিলং করে, তাদের ছেলে মেয়েদের নিয়ে হিম্মত থাকলে বলুক তো, একবারে দু ঘন্টার মধ্যে জেলে পাঠিয়ে দিবে। তাদের সময় কিন্তু ওই ধর্মীয় গুরুরা চুপ করে থাকেন। আর যে গরিব মেয়ে একটা প্রতিষ্ঠা করতে চাইছে নিজেকে, সংবাদ মাধ্যমে স্বাধীনভাবে কথা বলতে চাইছে, তাদের তার বিরুদ্ধে মানে কুৎসা, তার বিরুদ্ধে চরিত্র হনন।
এরকম মানে আক্রমণ।
আমি তো বলছি তোমাকে, এর এদের এরা না ধর্মগুরু, এদের এরা না মানে মানে সমাজের কোনো উপকারে আসে, এরা পরিষ্কার করে মানে আমাদের জন্য আতঙ্ক, সমাজের জন্য আতঙ্ক। মানে আমি তো মনে করি যে এরা কোনো মতেই ধর্মকে যে ধারণ করে, মানে ধারণ করে, যে ন্যায়ের প্রশ্নে কথা বলে এবং যে পুরুষ নারীকে সমান চোখে দেখে, আর এরা নারীকে সবসময় অধদমিত করে রাখতে চায়, এরা পদান্নত করে রাখতে চায়, ঘরে বন্দি করে রাখতে চায়। সেই কারণে আমি তোমায় বলছি গর্জে উঠতে হবে এবং এই ধরনের ধর্মগুরুদের কথা শোনা যাবে না, এদেরকে পরিষ্কার ডিফাই করতে হবে এবং এদেরকে বুঝিয়ে দিতে হবে যে না, মানুষ হিসাবে যতদিন তোমার ওই প্রাণ থাকবে ততদিন লড়ে যেতে হবে, এই প্রাণ যতদিন থাকবে ততদিন লড়ে যেতে হবে। রোজিনা, আমি তোমাকে পরিষ্কার করে বলতে চাই, এক ইঞ্চি সরা যাবে না, এক ইঞ্চি ওই ধর্মীয় গুরু শাসকের চোখ রাঙানি, পুলিশের ভয়, এতে সরা যাবে না। শুধু একটা কথাই মাথায় রাখতে হবে, শাসককে যে প্রশ্নটা করতে হবে সেটা জানি ন্যায়সঙ্গত প্রশ্ন হয়, শাসককে যে বিরুদ্ধে যে কথাটা বলতে হবে তার মধ্যে জানি যুক্তি থাকে, শাসকের বিরুদ্ধে যে কথাটা বলতে হবে সেটার মধ্যে জানি তথ্য থাকে। তাহলে আমি তোমায় বলছি, তোমার কে যতই ওরা চোখ রাঙাক, ভয় দেখাক ধর্মীয় গুরুরা, তোমার এক ইঞ্চিও ওখান থেকে তোমার সরানোর মানে ন্যায় পথ থেকে এক ইঞ্চিও সরার কোনো সুযোগ নেই। এবং আমি তোমাকে পরিষ্কার করে বলতে চাই, তোমাদের বাঁচার উপায় কি? দেখো, এই শাসক তোমাকে তো পুলিশে প্রশাসন দিবে না, এই এই শাসক, এক সেকেন্ড, এই শাসক তোমাকে কোনো ন্যায় বিচার দিবে না, এই শাসক তোমাদের উপর অত্যাচার করবে।
আর একটা আর একটা ছোট কথা একদম,
তাহলে এর থেকে বাঁচার উপায় হলো যত যতজন এক আমি আমি তোমাকে বলছি, তোমাদের সমস্ত ইউটিউবারদের এক হতে হবে।
ছাব্বিশে তো আরো ভয়ঙ্কর হবে স্যার, এখনই যদি শুরু হয়ে যায়, আপনি দেখছেন তো পর পর এক সপ্তাহের মধ্যে।
তোমাদের জেলায় জেলায় ইউটিউবার যারা আছো তারা একটা সংগঠন গড়ে তোলো। তোমাদেরকে প্রয়োজন হলে পিআইএল করতে হবে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করতে হবে কলকাতায়। কলকাতা হাইকোর্টে গিয়ে পিআইএল করে তোমাদের প্রোটেকশন এবং সার্ভিস, তোমাদের যে সার্ভিস, সেই সার্ভিস প্রোটেকশনের জন্য তোমাদেরকে যেতে হবে। পরিষ্কার তোমাদের একটা রেজিস্ট্রেশন এর উপর মানে রেজিস্ট্রেশন অ্যাক্টে তোমাদের একটা অ্যাসোসিয়েশন গড়ে তুলতে হবে। অ্যাসোসিয়েশন গড়ে তুলে তোমাদেরকে কিন্তু পিআইএল এর মাধ্যমে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কলকাতা হাইকোর্টে জারি করতে হবে সংবিধানের দুশো ছাব্বিশ নম্বর ধারার বলে, এবং সেখানে তোমাদের প্রোটেকশনের জন্য দাবি জানাতে হবে। আমি জানি না তোমরা কেন আলাদা আলাদা করে গ্রুপ করে আছো। তোমরা সহ মানে একই ভাবনায় যারা বিশ্বাস করো, তোমাদের কিন্তু ইমিডিয়েটলি সরকারের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে যদি কাজ করতে হয় তাহলে তোমাদের ইমিডিয়েটলি কিন্তু একটা ফোরাম তৈরি করতে হবে, তার রেজিস্ট্রেশন করতে হবে এবং কলকাতা হাইকোর্টে গিয়ে তোমাদের কিন্তু জনস্বার্থে মামলা করে তোমাদের অধিকার, তোমাদের সুরক্ষার দাবি জানাতে হবে।
আমি এক্ষেত্রে নওশাদ সিদ্দিকীকে মানে আমরা কার্যত নওশাদ সিদ্দিকীর মন্তব্য চাইলে নওশাদ সিদ্দিকী নীরব, ফুরফুরা শরীফে কার্যত আমার সাংবাদিক গিয়েছিল, ফুরফুরা শরীফের পীরজাদাদেরকে মন্তব্য করতে বললে তারাও নীরব। কিন্তু স্যার এই নওশাদ সিদ্দিকীদের উপর যখন অত্যাচার হয়, তাদেরকে যখন শাসক দল মাথার টুপি ফেলে তাকে টানতে টানতে নিয়ে যায়, বা নওশাদ সিদ্দিকীর উপর একদম বিধান, আপনি জানবেন স্যার সম্প্রতি ভোটের সময় সে ভাঙড়ে ঢুকতে পারলো না, একটা মহিলা ঘটিত যে তার বিরুদ্ধে অ্যালিগেশন আনা হয়েছিল, তার বিরুদ্ধেও তো Bongo Tv ছিল সবসময়, শুধু Bongo Tv কেন, সবাই ছিল।
না, প্রথমত নৌসাদের থেকে খুব একটা আশা করো না, কারণ নৌসাদ রাজনৈতিকভাবে বিক্রি হয়ে যাওয়া হয়তো, মানে আমি এই কারণেই বলছি যে নৌসাদের যে উদ্যমতা মানে একুশের আগে আমি দেখেছিলাম, তার ছিটে ফাটা নেই, বরঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সে বৈঠক করছে, সে তার তার কোনো কোনো গণ আন্দোলন তার দেখবে না, মুখে অনেক কিছু বার্তা দিচ্ছে কিন্তু কিছুই নেই। এবং আরেকটা জিনিস তোমাকে বলছি, নওশাদ সিদ্দিকী মানে উপর যখন অত্যাচার হয়েছে, পুলিশ যখন অত্যাচার করেছে, জেল পাঠিয়েছে, ভাঙড়ে যখন তার দিনের পর দিন আক্রান্ত হয়েছে, তোমরা খবর করেছো, ঠিক করেছো, ওটাই তো তোমাদের কাজ। আবার যদি নৌসাদ কোনোদিন আক্রমণ হয়, আর হবে না, কারণ ও শাসক দলের অংশ হয়ে গেছে, ফলে নৌসাদ পশ্চিমবাংলাতে কার্যত বলা যায় যে মুছে গেছে। ফলে নৌসাদের এসা মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর আর কোনো আলাদা রাজনৈতিক গুরুত্ব দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তো নেই। ফলে নৌসাদকে নিয়ে লোকের একেবারেই ভাবিত না। কিন্তু নৌসাদ যদি আবার বিপদে পড়ে, তাহলে আমরা যেমন স্টুডিওতে মানে সরকারের আলোচনা সমালোচনা করেছি, নৌসাদের অন্যায় অবিচার বিরুদ্ধে তুলে ধরেছি, তোমাদেরও কিন্তু তুলে ধরতে হবে। মানে মনে রাখ,
নওশাদের কর্মীরা যখন আমাদের ছবি নিয়ে পোস্ট করে, বিভিন্ন রকম নোংরা নোংরা কমেন্ট করে, তখন নওশাদ নীরব থাকে। কার্যত আমার ছবি নিয়ে আমি বলছি স্যার।
দেখো তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন? আবারও বলছি, নৌসাদকে নিয়ে, নৌসাদ is not matter. তুমি তোমার সংবাদ মাধ্যম, তোমার সংবাদ মাধ্যম কিন্তু নিরপেক্ষ অবস্থান কিন্তু রাখতেই হবে। নৌসাদ যদি অত্যাচারিত হয় তাহলে আবারও নৌসাদ এর পক্ষ নিয়েই কথা বলতে হবে। কিন্তু নৌসাদ যদি প্রতিদান না দেয়, সেটা তার নিম্ন মনের পরিচয়। নৌসাদ যদি এখন রোজিনার একটা ধর্মগুরুর দ্বারা আক্রান্ত হচ্ছে, ব্যক্তি স্বাধীনতার প্রশ্নে আক্রান্ত হচ্ছে, সেখানে নৌসাদের আগ বাড়িয়ে যে গণতন্ত্রের কথা নৌসাদ বলতো আমাদের, যে স্বাধীনতার কথা বলতো, সেই নৌসাদ যদি এখন রোজিনা আক্রান্ত হওয়ার পরেও চুপ হয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে মানে নৌসাদ নৌসাদ নেই, নৌসাদ হারিয়ে গেছে, Naushad has lost his leadership, এবং নৌসাদ মানে পশ্চিমবাংলার রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কিন্তু নৌসাদ যদি আবারও বিপদে পড়ে, কোনো মানে রাজনৈতিক নেতা যদি আবারও বিপদে পড়ে, তোমাকে কিন্তু বঙ্গ টিভির তরফ থেকে আবারও সেই অন্যায় অবিচারের নিয়ে প্রতিবেদন করতে হবে। তোমাকে নৌসাদের ছেলেমেয়েরা বা নৌসাদের দলের লোকরা যদি তোমাকে হেয় করে, তারপরেও যদি নৌসাদের পার্টি আক্রান্ত হয়, তোমাকে কিন্তু সংবাদ মাধ্যম হিসাবে তুলে ধরতে হবে। কারণ এখানে ব্যক্তি ইম্পর্টেন্ট নয়, সংবাদ মাধ্যমের স্বাধীনতার প্রশ্ন মানে ইম্পর্টেন্ট। ফলে আমি রোজিনা তোমায় বলছি, আমি যতটুকু রিডিং করেছি, সমাজের বিরাট সংখ্যক মানুষ বঙ্গ টিভির দেখেন, সমাজের বিরাট সংখ্যক মানুষ, তুমি রোজিনা খাতুন, তুমি যে রোজিনা রহমান, তুমি যে একটা লড়াইয়ের মধ্যে আছো, একটা সংখ্যালঘু মুসলিম পরিবারের গরিব পরিবার থেকে উঠে এসে তুমি যে তোমার মতন করে সংবাদ মাধ্যম প্রতিষ্ঠা করতে চাইছো, এটা সমাজের সর্বস্তরে প্রশংসিত হয় এবং বিশেষ করে আমাদের শিক্ষক মহলে তো তুমি ভীষণভাবে প্রশংসিত হও। ফলে আমার প্রশ্ন হচ্ছে যে মানে পাওয়ারকে প্রশ্ন করার যে অভ্যাস, সেটা ত্যাগ করলে চলবে না। সেটা শুভেন্দু অধিকারী হতে পারে, সেটা মানে মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে। ফলে তোমার বিরুদ্ধে যে অন্যায় অবিচার অত্যাচার হয়েছে, আমি এখনো দুটো দিক থেকে আশাবাদী। একটা হলো যে ন্যাশনাল হিউম্যান উইমেন কমিশন কি ব্যবস্থা নিতে পারে কিনা আমি দেখতে চাই। দ্বিতীয়, কারণ রাজ্য পুলিশ কিছু করবে না, দ্বিতীয় যেটা, সেটা হলো যে রাজ্য সরকারও কিছু করবে না, রাজ্যের শাসক দলও নিন্দা প্রস্তাব নেয়নি, ফলে সেটা আমি দেখছি। আমি দ্বিতীয় যেটা মানে আশার আলো দেখতে চাই সেটা হলো যে কলকাতা হাইকোর্ট থেকে কোনো ডাইরেক্টিভ তোমার প্রোটেকশনের প্রশ্নে আসে কিনা, বা যে লোক যে ধর্মীয় গুরু অন্যায়ভাবে ওই ধরনের কথা বলেছে তাকে জেল এ পাঠানোর প্রশ্নে আসে কিনা। এবং থার্ড যেটা, সেটা হলো অবশ্যই গুরুত্বপূর্ণ যে আজকে শাসক যারা বুঝতে পারছে না, কালকে বিরোধী হয়ে যদি উপলব্ধি করে, সেটা ঐতিহাসিকভাবেও একটা ন্যায় বিচার হয়।